আস্সালামু্ আলাইকুম। এনআইডির স্থায়ী ঠিকানা, হ্যাঁ, এই তথ্যটি মূলত আমি আপনাদের জানাবো যে এনআইডির স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে, সেটা এই ভিডিও থেকে আপনারা আপ টু বটম জেনে নিতে পারবেন। আর কোনটি কি কারণে লাগে সেটিও এর সঙ্গে সঙ্গে আমি আপনাদের জানাবো। এই যে এনআইডি স্থায়ী ঠিকানা, আপনারা জানেন যে এনআইডি ঠিকানা সাধারণত দুটি হয়, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। কেউ কেউ স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই ব্যবহার করে, আবার কেউ কেউ স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা ভিন্ন ভিন্ন ব্যবহার করে। এই যারা ভিন্ন ভিন্ন ব্যবহার করে তাদের ক্ষেত্রে মূলত সমস্যাটা হয়, আর এই ক্ষেত্রে তারা এই ঠিকানা পরিবর্তন করতে চায়। আমি এই ভিডিওতে আপনাদের জানাবো যে স্থায়ী ঠিকানা পরিবর্তনের জন্য আপনারা কি কি ডকুমেন্ট আপনার আবেদনের সঙ্গে অ্যাটাচ করবেন। স্থায়ী ঠিকানা পরিবর্তনের সময় আমাদের একটি জিনিস প্রথমে যে খেয়াল রাখতে হবে সেটি হলো আমাদের কোন কোন ডকুমেন্ট, অর্থাৎ আমাদের সরকারিভাবে ব্যবহৃত যে কোন কোন ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলোতে স্থায়ী ঠিকানা আছে, সেটা আমাদের প্রথমে জানতে হবে। আমরা যদি এটি ফাইন্ড ফাইন্ড আউট করতে পারি যে কোন কোন ডকুমেন্টে ঠিকানা ব্যবহার করা হয়েছে সেগুলো এর সঙ্গে অ্যাটাচ করতে হবে। তা আমি চলুন আপনাদের একটি একটি করে জানিয়ে দিই। প্রথমে যেটা ব্যবহার করতে হবে সেটি হলো জন্ম নিবন্ধন। আমরা সবাই জানি যে বাংলাদেশের যে নাগরিক, তাদের প্রথম যে নাগরিকত্ব সনদ সেটাই হলো এই জন্ম নিবন্ধন সরকারিভাবে। তো এই জন্ম নিবন্ধনে কিন্তু স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা দুটি থাকে। তো সেক্ষেত্রে স্থায়ী ঠিকানা ব্যবহারের ক্ষেত্রে এই যে জন্ম নিবন্ধনটি, এটি আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তবে মনে রাখবেন, এগুলো আমি যে ডকুমেন্টগুলো বলছি এগুলো কিন্তু ছায়া কপি বা ফটোকপি আপনি এর সঙ্গে ব্যবহার করবেন। এরপরে নাগরিকত্ব সনদ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। আপনারা মোটামুটি সবাই অবগত আছেন যে নাগরিকত্ব সনদটা কোথা থেকে পাওয়া যায়। পৌরসভা, সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক এটা দেওয়া হয়। আবার কোনো কোনো সময় মেম্বার বা কাউন্সিলর কর্তৃকও এটা কিন্তু দেওয়া হয়। এটাতেও কিন্তু আপনার ঠিকানাটা থাকে। সেক্ষেত্রে এই যে আপনার নাগরিকত্ব সনদ, এটাও আপনি আপনার স্থায়ী ঠিকানা ব্যবহারের ক্ষেত্রে বা পরিবর্তনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এরপরে আরেকটা ডকুমেন্টের কথা আমি বলবো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্ষেত্রে, সেটা হলো ইউটিলিটি বিল। ইউটিলিটি বিল মোটামুটি আপনারা সবাই অবগত আছেন যে গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিল, কোনো কোনো সময় চৌকিদারি চৌকিদারি ভাতাটাও এর সঙ্গে অ্যাড করে দেওয়া হয়। তো যাই হোক, মূলত প্রথম তিনটি এর সঙ্গে অ্যাড করে রাখা হয়। তবে এক্ষেত্রে বিদ্যুৎ বিলটার যে ডকুমেন্ট আছে এটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, কারণ যখন তথ্য সংগ্রহ করে বাড়ি বাড়ি গিয়ে আপনার এনআইডির জন্য, তখনও কিন্তু এই বিদ্যুৎ বিলের কাগজটি সেখানে চাওয়া হয়। সো ইউটিলিটি বিলগুলোর মধ্যে এই যে বিদ্যুৎ বিলটি আছে এটি আপনি ব্যবহার করবেন, কারণ এটি অবশ্যই প্রমাণ করে যে আপনি ওই স্থায়ী ঠিকানা বা ওই ঠিকানায় আপনি বসবাস করছেন।
আর এরপরে যে ডকুমেন্টের কথা বলবো সেটা হলো হোম ট্যাক্স রসিদ। হ্যাঁ, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এটা আমরা খুব একটা গুরুত্ব দিই না, আবার নিয়মিত আমরা হোম ট্যাক্সও দেই না। ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন বা পৌরসভাতে যে বাৎসরিক আমরা বাড়ির জন্য যে আয়কর বা ইনকাম ট্যাক্স দিয়ে থাকি, তার একটা রসিদ কিন্তু সেখান থেকে দেয়া হয়। এই রসিদের সঙ্গে আপনার কিন্তু ঠিকানাটা থাকে। এই রসিদটাই প্রমাণ করে যে আপনি ওইখানে স্থায়ীভাবে বসবাস করছেন। সো এই যে হোম ট্যাক্স রসিদ, এটি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন খুব সহজে। আর এরপরে আরেকটি ডকুমেন্ট আছে, এটাও বেশ ইম্পর্টেন্ট, সেটা হলো জমির যে খাজনার দলিল বা জমির যে দলিল, এটাও কিন্তু ব্যবহার করতে পারেন। কারণ এক্ষেত্রে কিন্তু আপনার এই জমির খাজনা পরিশোধের যে রসিদ বা জমির যে দলিল, এই দুটি ডকুমেন্টে কিন্তু আপনার স্থায়ী ঠিকানাটা থাকে। তাই এই ডকুমেন্টটাও আপনারা খুব সহজে ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আর এছাড়া আরেকটি ডকুমেন্ট আছে, এই ডকুমেন্টটি আপনারা ব্যবহার করতে পারেন, এটা আপনার প্রত্যয়নপত্র বলা হয়। এই প্রত্যয়নপত্রটা আপনার ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন অথবা আপনার পৌরসভা, মেয়র বা চেয়ারম্যান বা কাউন্সিলর বা মেম্বার, এদের যে কোনো একজনের কাছ থেকে নিলেই হবে এই প্রত্যয়নপত্রটা যে আপনি ওইখানে জাস্ট স্থায়ীভাবে বসবাস করছেন। এছাড়া এটা আরেকজন ব্যক্তির কাছ থেকে নেওয়া যায়, সেটা হলো একজন গেজেটেড যে অফিসার, তার কাছ থেকে কিন্তু এটা নেওয়া যায়। তো প্রত্যয়নপত্রটা এর সঙ্গে আপনারা অ্যাটাচ করে দিতে পারেন খুব সহজেই। আর এছাড়া আরো কিছু ডকুমেন্ট আছে যে ডকুমেন্টগুলোতে আপনার ঠিকানা থাকে, তার মধ্যে আপনার পাসপোর্ট আছে, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, আপনার যে পেশাগত আইডি আছে তার সঙ্গে আছে। এই যে ডকুমেন্টগুলো, এগুলোর সঙ্গে কিন্তু ঠিকানা থাকে। সো আপনারা এই ডকুমেন্টগুলো ব্যবহার করতে পারবেন স্থায়ী ঠিকানা পরিবর্তন ক্ষেত্রে। তবে একটি কথা আমি আপনাদের বলি যে ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে যে আপনার ঠিকানা সম্বলিত যতগুলো ডকুমেন্ট আছে এর সঙ্গে অ্যাড করার চেষ্টা করবেন। যত বেশি ডকুমেন্ট অ্যাড করবেন তত বেশি আপনার ঠিকানাটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আশা করি এই যে ডকুমেন্টগুলোর কথা বললাম, এই ডকুমেন্টগুলো ব্যবহার করে আপনার যে অ্যাপ্লিকেশন স্থায়ী ঠিকানা পরিবর্তনের সেটি করতে পারবেন, আর আপনার স্থায়ী ঠিকানা আশা করি পরিবর্তন হবে। ভিডিওটি আপনাদের জন্য কতটি ইফেক্টিভ হবে জানি না, যদি আপনাদের জন্য ইফেক্টিভ হয় তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্টস করবেন, প্রয়োজনে শেয়ারও করবেন, তাহলে আমার ভিডিওর ভিউজ বা আমার উপকারও হবে। আর এই যে এই জাতীয় ভিডিওগুলো যদি আপনারা নিয়মিত পেতে চান, আমি মূলত এনআইডি, পাসপোর্ট, জন্ম নিবন্ধন এই সংক্রান্ত কোনো কোনো সময় ফেসবুক বা যে কোনো টেকনোলজি ছোটোখাটো বিষয় সম্পর্কে ভিডিও করে থাকি। তো এই জাতীয় ভিডিওগুলো যদি নিয়মিত আমার এই ইউটিউব চ্যানেল থেকে পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে ফলো করেন বা আর যারা নতুন এসেছেন বিশেষ করে, তারা অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ভিডিওগুলো দেখে নিতে পারবেন। পরবর্তী ভিডিও কথা হবে, টিল then by.